গুড মর্নিং, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো কীরকম সকালবেলায় ওয়েদারটা, বৃষ্টি পড়ছে। তো কালকের জামা কাপড় মেলেছিলাম, তুলতে ভুলে গেছি। তো দেখো লুসি ঘুম থেকে উঠে বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে গেছে। বাইরে বৃষ্টি পড়ছে। ওই দেখো পাপা এসছে, পাপা বাথরুমে গেছিলো, পাপা এসছে। দেখো
আরে বাইরে বৃষ্টি পড়ছে, কি করে নিয়ে যাবে তোকে?
বাইরে বৃষ্টি পড়ছে, পাপাকে নিয়ে যেতে বলছে।
ভিজিয়ে
ওই দেখো মাম্মা ভিজে যাবে, বাইরে বৃষ্টি পড়ছে।
ভিজিয়ে এলি, বাইরে বৃষ্টি না? হ্যাঁ লাগছে তো,
তো পাপাকে নিয়ে যেতে বলছে বাইরে।
লাগছে বেশি।
ঘুম থেকে উঠেই ওর শুরু হয়ে গেছে বদমাইশি। এই দেখো
তো বদমাইশি কেউ করে সকাল সকাল?
শুধু দুষ্টুমি।
বাবারে
দেখো সকাল সকাল আমি চলে এসেছি লুসির কামড় খেতে। আমা করে না, আমা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা আ কুচুমা লাগছে। ও মা করে না,
দেখো ওর কি করছে, ওকে
ভাই খেয়ে দিল।
চুলের মুঠি ধরে টানছে।
একই পড়ে যাচ্ছি। আমার চ চ আর রাধে রাধে করতে যাবো। ও মা ঠিক আছে,
একজন কি
একদম না। বৌদি কি জোরে কামড় দিয়েছে।
দেখো লুসির একটা ফ্রেন্ড এসছে, ওর নাম খুশি। এই দেখো লুসি আর খুশি দুজনে মিলে দেখো কি করছে।
বাবারে বাবারে বাবারে,
আমার লুসি কত এক্সাইটেড দেখো খুশিকে দেখে।
আরে
ভয় পেয়ে জুজু।
এই লুসিকে নিয়ে আসতে পারছি।
লিজা ও ঘুমাচ্ছে বাবার সঙ্গে।
দেখো লুসি আর খুশি দুজনে মিলে কি করছে দেখো।
মজা হচ্ছে ওর।
ভয় তো জুজু।
ওকে নিয়ে চলে যা।
ভয় পাচ্ছ খুশি? খুশি নাবো, খেলবে না?
না ও খেলবে না, মুখ ঘুরিয়ে দিচ্ছে।
ওকে নিয়ে চলে যা তো মনীষা। ওই এই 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 এই
এই দেখো লুসি আর খুশি দেখো কি করছে।
ছেড়ে দাও, দেখবি উঠে দিলে।
এটা ছাড় দেখি খুশিকে সোফায় বসা দেখি।
দাদা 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 দিছে।
এ লুসি দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া, স্টপ।
এই
লুসি চুপ করে বসো, চুপ। এই
চুপচাপ বস। ওর কি হয়েছে? ওর ও তো চুপচাপ বসে আছে,
খুশি এসছে তো, ও দেখো বসে রয়েছে। এই দেখো বসো।
ও তো চুপচাপ বসে আছে। তুই ওরকম কেন করছো?
না খেলবে লুসি আর খুশি, ওই দেখো খেলা করছে, দেখো কিরকম খেলা
বসে গেছে ওই।
এরকম কোনো কথাই শুনবে না।
করছে। এই ওরম খেলা করে না, ভয় পাচ্ছে,
ওকে চলে
ভয় পাচ্ছে।
গলায়
এসে এটা কি হচ্ছে কি বান্দরামু? এই এই টাকা,
ওর নাকের থেকে সিন্নি বার হয়ে গেছে।
বাবা পড়ে যাচ্ছে।
এটা কি হচ্ছে কি? এ তো ভয় পাচ্ছে।
ও তো বাচ্চা
হ্যাঁ,
খুশি ভয় পাচ্ছে মা, লুসি খুশি ভয় পাচ্ছে। এরম বসো, চুপ করে বসো।
ও তো ভয় পাচ্ছে। হ্যাঁ মারবো।
আমার চুপ করেছে বাচ্চা। বাবা মুখ দেখো, ভয়তে মুখ দেখো বৌদি।
ও তো ভয় পাচ্ছে। এই ও তো ভয় পাচ্ছে।
দেখো খুশির মুখটা একবার। খুশি খুশি তুমি ভয় পাচ্ছ?
বলছি ভয় পাচ্ছ তুমি?
কয় না, ছেড়ে দাও।
দা দা দা, ছেড়ে ছেড়ে।
এটা কই?
ও খুশি আমাদের বাড়িতে এসেছিল। লুসি এত ছটপট করছে, তাই খুশি একটু ভয় পাচ্ছে, খুশিকে নিয়ে চলে যাচ্ছে। লুসি দেখো যেতে দেবে না, দরজার কাছে দেখো কিরমভাবে বসে আছে, খুশিকে যেতে দেবে না। তুমি খুশিকে যেতে দেবে না লুসি? তাই এরকম কেন করছো? ও তো ভয় পাচ্ছে। হ্যাঁ ওই দেখো যেতে দেবে না ওকে, ওকে যেতে দেবে না,
এই
চলে যা, চলে যা।
যেতে দেবে না। আসলে কাউকে খেলার সাথী পায় না তো, যেই খুশি এসছে দেখো
আর খুশির মুখ দেখো, তো ভয় হয়ে গেছে।
আরে ও ভয় পাচ্ছে তো।
ভয় পাচ্ছে মামা।
কাঁদ উঠে যাচ্ছে সে ভয়তে।
ওই দেখো।
এই।
এদিকে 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 এদিকে, সামনে আস্তে আস্তে সামনে।
চলে যা।
বাবা এর উপরে উঠে দেখো। বাড়ি যাবে না, বাড়ি যাবে না, বাড়ি যাবে না।
সো গাইস দেখো আজকে বৃষ্টি পড়ছে বলে আমাদের গাছ থেকে একটু পুঁই শাক, এর আগে একটু কুমড়ো শাক এসব নিয়েছি, খিচুড়ি হবে। আর আমার সোনা মাম্মা দেখো, মা সবজি, মাম্মাম সবজি কাটছে, তাই আমার সোনা মা বসে বসে দেখছে দেখো শান্ত মেয়ে হয়ে। সবসময় দুষ্টু দুষ্টু বলি, আজকে আমার মাম্মাটা একদম শান্ত হয়ে গেছে। কুচু মাম্মা, কুসু কুসু, সোনা বাচ্চা হয়ে গেছে, আর দুষ্টুমি করছে না। মাম্মা সবজি কাটছে আর আমার সোনা মাম্মা বসে বসে দেখছে। তো গাইস দেখো আমাদের গাছের পুঁই শাক, এই যে কুমড়ো শাক হয়েছে, তাই একটু কেটে আনলাম, বৃষ্টির সময় খিচুড়ি করবো বলে। তো চলো আবারও দেখা হচ্ছে। দেখো আমার সোনা মাম্মা ঘুমু ঘুমু পেয়ে গেছে দুষ্টুমি করে। তো চলো আবারও দেখা হচ্ছে, ভিডিওটা কন্টিনিউ। দেখো আমি সবজি কাটছিলাম, তোমাদেরকে তো তখন দেখালাম। দেখো আমার মাম্মা দেখো সবজির প্যাকেট নিয়ে পালাচ্ছে, সবজির প্যাকেট নিয়ে পালাচ্ছে। দেখো ওর পাপা ধরতে যাচ্ছে, ও দেবে না প্যাকেট। মামা আজকে বাজারে গেছিলো, দেখো খিচুড়ি করবো বলে আমার মামা বাজারে গেছিলো।
বাজারে গেছিলে মাম্মা? দাও দাও দেখি কি এনেছো, দেখি দেখি দাও কি এনেছো। দেবে না? দেবে না?
এই দে দে দেখি।
বাজারে গেছিল আজকের এই খিচুড়ি করবো বলে বর্ষার সময়।
ছাড়।
দেখো দুপুরবেলা মাম্মার জন্য ডালে চালে করেছি একটু চিকেন দিয়ে, ও তো আবার চিকেন ছাড়া খায় না।
স্টপ। হ্যাঁ স্টপ।
তো দেখো লাঞ্চ খাবে, ওর পাপা দেবে, ও ওয়েট করছে। মাম্মা এটা তোমার খাবার? শোনো মাম্মা, এটা তোমার খাবার মাম্মা, এটা তোমার খাবার। এই দেখো আমার মাম্মার চিকেন দিয়ে ডালে চালে একটু খিচুড়ি মতো করেছি।
জিভ দিয়ে লাল পড়ছে।
কি বাবা দেখো গাইস, জিভ থেকে কেমন লাল পড়ছে, এই দেখো ঝুলছে।
এই যে
এ বাবা পড়ছে দেখো আমার সোনা মাম্মার হেংলু মাসি একটা।
খাও।
দেখো আমি আবারও চলে এসেছি। তো দেখো আমার মাম্মা এখন মাম্মামের জন্য রুটি বানালাম। তো এই যে রুটি দিয়ে আম দিয়ে দেবো, আমার মাম্মা খাবে। দেখো আজকে আমার মাম্মার হলো রুটি দিয়ে আম খাওয়া ফার্স্ট টাইম। এর আগে একবারও দিইনি আটা দিয়ে আম দিয়ে রুটি, তো ফার্স্ট টাইম দেবো, জানি না খাবে কি না। তো চলো তোমরা দেখতেই পাবে মাম্মা খায় কি না দেখি। এইটা হলো আমাদের গাছের আম। তো চলো তোমরা দেখতেই পাচ্ছ মামার জন্য খাবার তৈরি হয়ে গেছে। তো মাম্মাকে এখন দেবো। কোথায়? ও বাবা এখানে বসে রয়েছে মাম্মা আমার, ওয়েট করছে। আর ওয়েটের কথা বলতে হয় না। দেখি দেখি শোনো মাম্মা, দেখো এদিকে তাকাও। আম দিয়ে রুটি খাবে? টেস্টি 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 খাবে মাম্মা? নাও খাও। তো এই যে মাম্মা খাচ্ছে। তো দেখো আমার মাম্মা খাচ্ছে আম দিয়ে রুটি। তো চলো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে ভালো যখনই ভিডিওস ছাড়বো সবার ফার্স্ট তোমার কাছে নোটিফিকেশান যাবে। ও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা।